খবর না করলে টাকা পাবো না দাদা নমস্কার আমি সত্যি আতাত্বিক কুটিপতি হয়েছি আইপিএল এ জুয়া খেলে মুম্বাই আর কলকাতার ম্যাচ ছিল সেখানে আমি ড্রিম ইলেভেনের টিম বানিয়েছি অ্যান্ড দেন আমি তিন কোটি টাকার মালিক হয়ে যাই আর কি করতেছিস ধরে নাতে তাও ধরে কি দেখিস কাজ করতে লাগবে না খাবি কি রে খাবি কি কাজ না করলে চল জমিতে চল পরিষ্কার কর একদম ক্লিয়ার করি পাথরা ফল হবে না আজকে যেন ক্যাপ্টেনটা সুনীল নারিন বেরোয় আর ভাইস ক্যাপ্টেন যাতে বেরোয় বোলিং সাইড থেকে মিসেল স্ট্রাক হ্যাঁ আর তারপরে যদি আজকে তিন কোটি টাকা লাগে কপালে এই দিক থেকে এত বড় একটা বিল্ডিং হোয়াইট কালারের বিল্ডিং থাকবে এই সাইডে এদিকে সুইমিং পুল এইদিকে গাড়ি পার্কিংয়ের জন্য একটা ছোট্ট ঘর এদিকে স্টুডিও বানাবো এই সাইড থেকে একটা ব্যালকনি হবে তেমন কিছু না তিন কুড়ি টাকার প্ল্যান করতেছি তিন কুড়ি টাকা পাওয়ার পরে কয়টা বিল্ডিং তুলবো কোন দিকে সুইমিং পুল করবো কোন দিকে জিমের রুমটা করবো কোন দিকে ব্যালকনি করবো সেইসবে হ্যাঁ তুই কই তিন কুড়ি টাকা পাবি ড্রিম এলে তিন কুড়ি টাকা পাবো একটু আমি স্বপ্নে দেখছি আবার তোর ওই জুবে ভান্না ভাটা চর্চরবো যেদিন পাবো না সে সেদিন দেখবা তখন কি নিম কি বার আঙ্গুল কথা বলিস তিন কোটি টাকার মালিককে সর বড় সাহস বাপ বাপের মতো থাকবা তোর বাপের দম দেখলে আমার বাপ তো তুমি ওই যাই হোক আয় যুদ্ধ করি

ঠাকুর এই এই টিমটা যাতে পাই ঠাকুর হ্যাঁ পাই যেন ঠাকুর হ্যাঁ কপাল তোমার হাতে তিন কোটিও তোমার হাতে তুমি যদি চাও ঠাকুর আমায় জিতাই দিতে পারো নাই